আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আমি আলম স্যার আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তোমরা জানো যে একজন শিক্ষক মানুষ গড়ার কারিগর। তিনি তার শিক্ষা জীবন এবং কর্মজীবনে যা কিছু শেখেন তার সবই, সব ভালোটুকুই তিনি তার শিক্ষার্থীদের মধ্যে বিলিয়ে দেন। আবার সেই শিক্ষার্থী যখন শিক্ষক হন তখন সেই ভালো গুণগুলো তার শিক্ষার্থীদেরকে শেখান। এভাবে প্রত্যেকটা ভালো জিনিস এবং সৃজনশীলতা প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে পড়ে। এটা একজন শিক্ষকের রেসপন্সিবিলিটি, দায়বদ্ধতা। সেই দায়বদ্ধতা থেকেই আজকে আমি এই চমৎকার ক্লাসটা উপস্থাপন করতে যাচ্ছি। তোমরা জানো যে সকল শিক্ষার্থী একই বই পড়ে, একই ক্লাসে পড়ে, একই শিক্ষকের সান্নিধ্যে লেখাপড়া করে। তাহলে সকল শিক্ষার্থীর রেজাল্টই কি একই রকম হয়? একই রকম হয় না। কেন এই ভিন্নতা কেন হয়? মূলত আমরা যা কিছু শিখি তা পরীক্ষার খাতার মাধ্যমে আমরা রিপ্রেজেন্ট করে থাকি, উপস্থাপন করে থাকি। সেই খাতাটা যদি হয় ভিন্নতর, সেই খাতাটা যদি হয় ভিন্ন রকম এবং সেই খাতাটা যদি হয় অন্যদের চেয়ে স্পেশাল, তাহলেই কিন্তু সেই পরীক্ষার খাতাটাই তোমার জন্য বয়ে আনতে পারে সেই অবিস্মরণীয় সাফল্য। তো আজকের যে ক্লাসটা আমি নিতে যাচ্ছি, এই ক্লাসটা তোমার পরীক্ষার খাতা কেমন হবে, তুমি কিভাবে পরীক্ষা দিবে, এরকম দশটা বিষয়কে আমি আজকের ক্লাসে উপস্থাপন করতে যাব যাচ্ছি। যে দশটা বিষয় তুমি অনুসরণ করলে তুমিও ছিনিয়ে আনতে পারো সেই অবিস্মরণীয় সাফল্য, তোমার হাতেও ধরা দিতে পারে সেই সাফল্যের ব্যাপক বিস্ময়। তো চলো আর দেরি নয়, আমরা চলে যাই আজকের সেই অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাসটাতে। তোমার জন্য প্রথম টিপস হলো আল্লাহ তাআলাকে স্মরণে রাখো। কোনো প্রচেষ্টাই সাফল্যের মুখ দেখে না যতক্ষণ পর্যন্ত না আল্লাহ তাআলা সেই প্রচেষ্টায় মদত যোগান। এজন্য তুমি যখন পরীক্ষার দিন অবশ্যই বাসা থেকে বের হবার আগে আব্বু আম্মুকে সালাম করো, তাদের দোয়া নাও। তারপর বাসা থেকে বের হওয়ার সময় আয়াতুল কুরসি জানা থাকলে অবশ্যই আয়াতুল কুরসি পড়ে তারপরে বাসা থেকে বের হও। এবং রাস্তা দিয়ে যখন যাবে পরীক্ষার হল পর্যন্ত তুমি দোয়া দরুদ শরীফ পড়তে থাকো। পরীক্ষার যতক্ষণ পর্যন্ত না তুমি প্রশ্ন পাও ততক্ষণ মনে মনে দরুদ শরীফ পড়তে থাকো। হই হল্লা থেকে নিজেকে নিবৃত রাখো। এছাড়াও যারা অন্য ধর্মে ধর্মাবলম্বী রয়েছে তারা তাদের স্রষ্টাকে অবশ্যই স্মরণ করতে হবে, কারণ স্রষ্টার চেষ্টাতেই সকল প্রয়াস আমাদের সফল হয়। তোমার জন্য দুই নাম্বার টিপস হলো সতর্ক হয়ে তথ্য দিবে, তবেই তুমি রেজাল্ট পাবে। সতর্কতা অবলম্বন করতে হবে। আর সেই সতর্কতার জন্য তোমাকে কি করতে হবে, তুমি যখন পরীক্ষার হলে আসন গ্রহণ করবে তখন তুমি তোমার নিজ আসনে বসবে, শান্ত হয়ে বসবে এবং একটু চোখ বন্ধ করে জোরে শ্বাস নেবে কয়েকবার, একটু পর শ্বাস ছাড়বে। এভাবে কয়েকবার শ্বাস নেওয়ার পরে নিজের কাছে অনেক নিজেকে পরিচ্ছন্ন লাগবে, নিজের কাছে ফ্রেশ লাগবে, প্রাণবন্ত থাকবে, কোনো রকম আশঙ্কা, হতাশা এগুলো যেন তোমার কে কোনোভাবেই তোমার মধ্যে না আসে, সেটা খেয়াল রাখবে। তারপর প্রথমেই যখন তুমি খাতা পাবে, খাতার উপরে একটা ওএমআর শিট দেওয়া থাকে, সেই ওএমআর শিটে অত্যন্ত সতর্কতার সাথে তুমি তোমার সকল তথ্যাবলী ফিল আপ করবে। এই ওএমআর শিটের যে তথ্য তুমি দিবে সেই তথ্যের উপরেই কিন্তু তোমার রেজাল্ট আসবে। এই ওএমআর শিটের ট্রেনিংটা আগেই স্কুলে এবং কলেজে করানো হয়ে থাকে, সেখান থেকে তোমরা যথাযথভাবে ওএমআর শিট ফিল আপ করা শিখে নেবে। পরীক্ষার খাতা বিতরণের পরে যিনি ডিউটিরত শিক্ষক থাকেন তার কিছু ইনস্ট্রাকশন থাকতে পারে। তিনি কি ইনস্ট্রাকশন দিচ্ছেন বা কি বলছেন, তোমার এই সতর্কতার সাথে কাজ করতে করতে এই বিষয়গুলোও শুনতে হবে এবং কোনো বিষয়ে না বুঝলে সেটা তাৎক্ষণিকভাবে শিক্ষকের কাছ থেকে বিনয়ের সাথে জেনে নিতে হবে। তিন নম্বর টপিক হলো মার্জিন দিতে করো না ভুল, পৃষ্ঠা ভরে ফুটবে ফুল। মূলত সঠিক মার্জিনই একটা খাতার সৌন্দর্য বৃদ্ধি করে, এই জন্য মার্জিন খাতায় দেওয়াটা অপরিহার্য। তো এখানে মার্জিন দিতে গেলে কিছু বিষয় তোমাকে জেনে নিতে হবে যে খাতায় রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, কেন্দ্র নাম ও প্রয়োজনীয় তথ্যাদি পূরণ করেই খাতায় মার্জিন দিতে শুরু করবে। পৃষ্ঠা মার্জিন দিবে, প্রতিটি পৃষ্ঠায় মার্জিন দিবে এবং প্রশ্ন হাতে পেতে যদি একটু দেরি হয় তাহলে অবশ্যই অবশ্যই খাতায় প্রত্যেকটা পেজে পৃষ্ঠা নাম্বারটা দিয়ে দিবে। তারপরে দ্বিতীয়ত খেয়াল করবে তুমি যে মার্জিনের জন্য প্লাস্টিকের স্কেল ও ড্রাই কালার পেন্সিল ব্যবহার করবে, ড্রাই কালারের পেন্সিল ব্যবহার করবে, এই জাতীয় স্কেল ব্যবহার করবে এবং ড্রাই পেন্সিল। এখানে দেখো যে প্লাস্টিকের যে স্কেলগুলো রয়েছে এই জাতীয় স্কেল ব্যবহার করবে এবং এরকম ড্রাই পেন্সিল ব্যবহার করবে, ড্রাই পেন্সিল। এরকম যে ইয়ে কালার যে সাইন পেনগুলো আছে এই কালার পেনগুলো সাধারণত এক পৃষ্ঠায় দাগ দিলে আর এক পৃষ্ঠায় চলে যায়, কাজে এই জাতীয় পেন এবং এই জাতীয় জেল পেন এগুলো ব্যবহার করবে না, ড্রাই পেন্সিল ব্যবহার করবে, কালার ড্রাই পেন্সিল ব্যবহার করবে। তারপরে রয়েছে হলো যে পৃষ্ঠার বামে ও উপরে স্কেলের চওড়া পরিমাণ সমপরিমাণ মার্জিন দিতে হবে। কখনো বক্স বা চার কোণাকার এক প্রকার স্কেল আছে যে চারদিকে আবদ্ধ, এইরকম স্কেল কখনোই ব্যবহার করবে না। তবে ডান পাশে তুমি এক ইঞ্চি পরিমাণ এবং নিচে এক ইঞ্চি পরিমাণ জায়গা তুমি ফাঁকা রাখবে। তারপরে খেয়াল রাখবে হলো যে মার্জিনের বাইরে প্রশ্ন নাম্বার, প্রশ্নের উপনাম্বার কোনো কিছুই লেখা যাবে না, এমনকি একটা ফোঁটাও দেওয়া যাবে না মার্জিনের বাইরে। তো এইভাবে প্রত্যেকটা পেজে তুমি তোমাকে মার্জিন করতে হবে।
চার নম্বর টপিক হলো মনোযোগ দিয়ে প্রশ্ন পড়ো, সহজ প্রশ্নের উত্তর করো। প্রশ্ন হাতে পাওয়ার পর প্রথমতই তুমি পুরো প্রশ্নটা পড়ে নেবে, সম্পূর্ণ প্রশ্নটা খুব মনোযোগ দিয়ে পড়বে। প্রশ্নের ভাষা কিঞ্চিত রদবদল করে আসতে পারে, একাধিকবার যদি তুমি প্রশ্ন পড়ো তাহলে এই সমস্যাটা তুমি বুঝতে পারবে যে কোথায় ভাষাগত সমস্যা রয়েছে। তারপরে প্রয়োজনীয় সংখ্যক প্রশ্ন যদি কমন নাও থাকে তবুও বিচলিত হবার কোনো কারণ নেই। যে প্রশ্নের উত্তর তুমি সবচেয়ে ভালো পারো সেখান থেকে তুমি প্রশ্নের উত্তর দেওয়া শুরু করো। এ সময় অনেক প্রশ্নই মনের মধ্যে উকি দেয়, যেহেতু তুমি সম্পূর্ণ প্রশ্নটি পড়েছো এই জন্য অনেক প্রশ্নই মনের মধ্যে উকি ঝুঁকি দিবে যে ওইটা কি পারি, এটা কি পারবো কি না, এরকম অনেক একটা লিখতে গিয়ে আর একটা প্রশ্ন মনের মধ্যে চলে আসবে। অন্য কোনো প্রশ্নের কোনো বিষয় মাথার মধ্যে কখনো স্থান দিবে না। তুমি যে প্রশ্নটা লিখছো শুধুমাত্র সেই প্রশ্নের দিকেই তোমার সম্পূর্ণ ফোকাস দিতে হবে। পাঁচ নম্বর টপিক হলো প্রশ্ন নম্বর সঠিক দাও, সব প্রশ্নেই নম্বর। উত্তরের শুরুতেই আগে প্রশ্ন নম্বর লিখতে হয়। সেই প্রশ্ন নম্বর যদি ভুল হয় অথবা তুমি প্রশ্ন নম্বর না লেখো তাহলে ওই উত্তরের জন্য কিন্তু তুমি কোনো প্রকার নাম্বার পাবে না। এই জন্য শুরুতেই প্রশ্নের শুরুতেই তুমি লিখবে এত নং প্রশ্নের উত্তর লিখে তার নিচে কালার পেন্সিল দিয়ে অবশ্যই আন্ডারলাইন করবে। তারপরে আছে যে উত্তর লেখার সময় প্রশ্নের সংখ্যানুক্রমিক ধারাবাহিকতা রক্ষা করবে। দেখা যাচ্ছে যে তুমি তোমার সকল প্রশ্নই কমন আছে, সেই ক্ষেত্রে তুমি ধারাবাহিকতাটা মেনটেন করবে, যে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, এই যে ক্রম ক্রমটা, এই ক্রমটা তুমি ই করবে, মেনটেন করবে। এতে করে কি হবে যে এক্সামিনার যখন খাতা দেখবেন তখন তোমার প্রতি একটা পজিটিভ থিঙ্কিং তিনি করবেন যে না, তুমি খুব ভালো স্টুডেন্ট, যেহেতু সকল প্রশ্ন ধারাবাহিকভাবে তুমি উত্তর দিচ্ছ, তার মানে এই প্রশ্ন যা প্রশ্ন আছে এই প্রশ্নপত্রে সকল প্রশ্নের উত্তরই পারো, এরকম একটা পজিটিভ থিঙ্কিং তার মধ্যে তৈরি হবে। তো ও উত্তরগুলো কীভাবে লিখবে একটা নমুনা এখানে আমি তোমাদেরকে দেখাতে চাচ্ছি। একটা নমুনা খাতা এখানে আমি রেখেছি, নমুনা একটা পরীক্ষার খাতা, যে কীভাবে তুমি প্রশ্নের নাম্বার এবং উপনাম্বারগুলো দিবে। এখানে দেখো যে খেয়াল করো, এই জায়গায় লেখা আছে তিন নং প্রশ্নের উত্তর, তিন নং প্রশ্নের উত্তর এখানে দেওয়া আছে। তারপরে এই জায়গায় আবার এখানে দেখো তিন নংয়ের এটা মূলত তিন নাম্বার প্রশ্নের মধ্যে অনেকগুলো প্রশ্ন আছে, ক খ গ ঘ অনেকগুলো প্রশ্নের উত্তর করতে হবে। তো তিন নং প্রশ্নের উত্তর তুমি যখন করবে, লিখবে, তো কত নম্বর প্রশ্নের উত্তর দিচ্ছ, উপনাম্বার বলে এইগুলোকে। এই উপনাম্বারগুলো তুমি কি দিবে, মূল নাম্বারটা দিবে, তারপর একটা স্ল্যাশ দিবে, দিয়ে ক দিবে, তাহলে বোঝা যাবে যে তিন নম্বরের ক এর উত্তর তুমি করছো। তারপর দেখো যে এরপরে যখন প্রশ্নটা শেষ হয়ে গেছে তখন আবার নতুন একটা প্রশ্ন শুরু হয়েছে। দেখো এখানে খেয়াল করো, নতুন একটা প্রশ্ন শুরু হয়েছে, তিন নং প্রশ্নের ক্ষয়ের উত্তর। এভাবেও তুমি লিখতে পারো যে তিন নং প্রশ্নের ক্ষয়ের উত্তর, এখানে তিন স্ল্যাশ দিয়ে আমি খ দিয়েছি। তারপরে দেখো, তারপরে আর একটা উত্তর দেখো, এখানে এখানে গয়ে লেখা আছে তিন নংয়ের গয়ের উত্তর। এক তিন হলো মূল নাম্বার এবং গ হলো তার একটা উপ নাম্বার। তো এখানেও তুমি তিন অবলিক গ, তাহলে বোঝা যাবে যে তিন নাম্বারের গ দিচ্ছ। এই অংশটা দিতে তুমি যদি ভুলেও যাও অথবা নাও দাও, তাহলেও এইটা এই অংশটা দেখে এক্সামিনার প্রশ্নটা ট্রেস করতে পারবেন। অথবা এই অংশটা যদি দিতে ভুলে যাও, এখানে দিলে এটা ট্রেস করা যাবে প্রশ্নের উত্তরটা, যে কত নম্বর প্রশ্নের উত্তর। আর প্রত্যেকটা প্রশ্নের উত্তর এই লেখার পরে এটা অবশ্যই কালার পেন্সিল দিয়ে এটাকে তুমি করবে। ছয় নম্বর টিপস হলো লেখাতে নাও মন কেড়ে, সেরা হবে দেশ জুড়ে। মূলত হাতের লেখার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে পরীক্ষার খাতাতে। সুন্দর লেখার আকর্ষণীয় একটি পরিচ্ছন্ন খাতাই একজন পরীক্ষকের খাতা দেখার যে একঘেয়েমি বা ক্লান্তি, সেই ক্লান্তিকে দূর করে তার মনকে আনন্দে আন্দোলিত করে। একটি খাতা আকর্ষণীয় করতে হলে শুধু অক্ষরগুলো সুন্দর লিখতে পারলেই হবে না, আরও কিছু বিষয় সংযোজন সংযোজন করতে হবে যার সন্নিবেশনা ওই খাতাটাকে খুব চমৎকার করে তুলবে। তার মধ্যে রয়েছে সুন্দর ও পরিচ্ছন্ন সহজ সহজ পাঠযোগ্য লিখন, অর্থাৎ সুন্দর, পরিচ্ছন্ন এবং সহজে পড়া যায় এরকমভাবে লিখতে হবে। নির্ভুল বানানে লিখবে। তারপর লাইন সোজা করে লিখবে। দুটি লাইনের মাঝে সমান ও সুষম দূরত্ব বজায় রাখবে। ভুল হলে হিজিবিজি করে না কেটে এক টানে কেটে দিবে এবং সঠিক শব্দটি কাটা শব্দের উপরে লিখবে। লাইনের শেষ শব্দ কখনোই ভেঙে লিখবে না। যেমন শেষে লাইনের শেষে পড়েছে আমাদের, আমাদের আমা লিখলাম এক লাইনে, দের লিখলাম আর এক লাইনে, তাহলে শব্দটা ভেঙে গেল। এই জন্য ওই পুরো শব্দটাই নিচের লাইনে লিখতে হবে, কোনো শব্দ ভেঙে লেখা যাবে না। তারপরে গণিতের ক্ষেত্রে ডান দিকে রাফ করতে হবে। একটি প্রশ্নের উত্তর শেষ হলে সমাপ্তি সূচক চিহ্ন দিতে হবে, যেমন আমি এখানে দিয়েছি একটা সমাপ্তি সূচক একটা চিহ্ন দিয়েছি। তারপরে নতুন পৃষ্ঠা থেকে নতুন প্রশ্নের উত্তর শুরু করতে হবে। লেখার মাঝে কোনো পৃষ্ঠা ভুলবশত লেখা না হলে সাদা রয়ে গেলে সেই পৃষ্ঠাটা এক টানে কেটে দিতে হবে। আমি একটা নমুনা খাতা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে খেয়াল করো যে শুধু লেখাটাই পরিচ্ছন্ন তাই নয়, এখানে কিন্তু যে প্রত্যেকটা পয়েন্ট এটাকে কিন্তু আন্ডারলাইন করা আছে, আর তারপর এখানে বুলেট দেওয়া আছে, প্রত্যেকটা প্যারা করা আছে, দেখো সুন্দর করে প্যারা করা আছে। এই প্রত্যেক নাম্বারগুলো ধারাবাহিকভাবে দেখো, একটা নিচে আর একটা নাম্বার, আর একটা নিচে আর একটা নাম্বার, এরকম সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে। তারপরে যখন প্রশ্ন শেষ হয়ে গেছে তখন একটা সমাপ্তি সূচক একটা চিহ্ন দেওয়া আছে যে প্রশ্নটা শেষ হয়ে গেল। তারপরে অধিকাংশ প্রশ্নগুলোই কোত্থেকে শুরু হয়েছে, একদম একটা পেজের শুরু থেকে শুরু হয়েছে। যদি কোনো পৃষ্ঠার এই এইরকম যে অল্প একটু অংশ রয়ে গেছে, এখান থেকে আর নতুন করে শুরু করবে না, একদম নতুন পৃষ্ঠা থেকে নতুন প্রশ্ন লেখা শুরু করবে। এই বিষয়গুলো যদি সুন্দরভাবে খাতায় সংযোজন করতে পারো, অবশ্যই তোমার খাতাটা অনিন্দ্য সুন্দর হবে এবং আর দশটি খাতার চেয়ে তোমার খাতাটা হবে অসাধারণ। সাত নাম্বার টিপস হলো পয়েন্ট ভিত্তিক উত্তর দাও, লেখায় তুমি মান বাড়াও। তুমি যদি তোমার খাতায় যে উত্তরগুলো দিচ্ছ সেই উত্তরগুলো পয়েন্ট ভিত্তিক উত্তর দাও, তাহলে খাতার মানটা বেড়ে যায়, সেই খাতাটা অ্যাট্রাকটিভ হয়ে ওঠে। আমি এখানে নমুনা একটা খাতা রেখেছি, পরীক্ষার খাতা, যে খাতাটা দেখো যে এখানে প্রত্যেকটা চমৎকার করে পয়েন্ট ভিত্তিক লেখা। এখানে একটা করে দেখো যে একটা করে বুলেট চিহ্ন দেওয়া আছে, তারপর একটা পয়েন্ট দেওয়া, পয়েন্টটাকে সুন্দর করে আন্ডারলাইন করা, তারপর এগুলোও কিন্তু পয়েন্ট। আর এখন সৃজনশীল পদ্ধতিতে যে প্রশ্নের জন্য তিন নাম্বার, সেই প্রশ্ন কিন্তু তোমাকে তিনটা পয়েন্টে লিখতে হবে। যে প্রশ্নের চার নাম্বার, সেখানে তোমাকে চারটা পয়েন্টে লিখতে হবে। যে প্রশ্নের নাম্বার দুই, সেখানে কিন্তু অবশ্যই দুইটা পয়েন্ট লিখতে হবে। কাজেই পয়েন্ট ভিত্তিক তুমি যদি লেখো তাহলে তোমার মনে রাখা যেমন তোমার জন্য সহজতর হবে এবং খাতায় যখন উপস্থাপন করবে তখন সেটা অনেক চমৎকার হবে। যেমন এখানে দেখো প্রত্যেকটা এই যে পয়েন্ট ভিত্তিক লেখা, দৈনন্দিন কাজে শক্তির ব্যবহার, এরকম এইগুলো আবার যে পাঁচটি ব্যবহার, এক দুই তিন চার পাঁচ, এগুলো সব পয়েন্ট ভিত্তিক লেখা। এই জন্য খাতাটা যখন আমরা আউটলুক দেখব তখনই কিন্তু এই খাতাটা কি হবে, আলাদা একটা একটা অ্যাট্রাকশান তৈরি করবে, আলাদা একটা ডিমান্ড এই খাতাটায় থাকবে। তখন এই খাতাটা একজন এক্সামিনার দেখবেনও অনেক যত্ন সহকারে এবং অবশ্যই তোমাকে দারুণভাবে মূল্যায়ন করবেন। আট নম্বর পয়েন্ট হলো সময়ের মধ্যে লিখতে হবে, প্রস্তুতি তার আগেই তবে। অর্থাৎ তোমার যে নির্দিষ্ট সময় দেওয়া আছে সেই নির্দিষ্ট সময়ের মধ্যেই লিখতে হবে, এক মিনিটও কিন্তু তুমি বেশি সময় তোমাকে দেওয়া হবে না। কাজেই তোমাকে সময়ের মধ্যে লিখতে হলে সুন্দর করেও লিখতে হবে, আর দ্রুতও লিখতে হবে, অত্যন্ত দ্রুত লিখতে হবে। আর যদি দ্রুত লিখে সব প্রশ্ন শেষ করতে পারো তাহলে কিন্তু তুমি ভালো রেজাল্ট করা তোমার জন্য সহজতর হবে। সাপোজ কোনো পরীক্ষায় দশটা প্রশ্ন আছে, প্রত্যেকটা প্রশ্নের নাম্বার হলো দশ, একশো নাম্বার। তো তুমি খুব ভালো করে লিখতে গিয়ে টিপে টিপে স্লো লিখছো, সুন্দর করে লিখছো, এভাবে লিখে তুমি আটটা প্রশ্নের উত্তর দিয়েই তোমার সময় শেষ হয়ে গেছে। তো আটটা প্রশ্নের ভালোভাবে উত্তর দেওয়ার জন্য প্রতিটা প্রশ্নের আট নাম্বার করে পাবে। তো সেখানে কত পেলে তুমি? চৌষট্টি পেলে, কিন্তু প্রশ্নের মান অনেক সুন্দর ছিল। সম্পূর্ণ উত্তর না দেওয়ার জন্য তুমি কত পেয়েছো? সিক্সটি ফোর পেয়েছো। আরেকজন স্টুডেন্ট, সে তোমার মতো ভালো স্টুডেন্ট না, সে খুব ভালো করে হাতের লেখাও খুব সুন্দর হয় না, খুব ভালোও নয়, তো সে যেন তেন করে মধ্যম মানের স্টুডেন্ট, তাই যেন তার মতো করে সে দশটি প্রশ্নের উত্তরই দিয়েছে। দিয়ে তুমি পেয়েছো প্রত্যেকটা প্রশ্নে আট, সে পেয়েছে প্রত্যেকটা প্রশ্নে সাত, কিন্তু সে সকল প্রশ্নের উত্তর করার জন্য সে পেয়েছে কত? সত্তর। তুমি কত পেয়েছো? সিক্সটি ফোর। অর্থাৎ তুমি তার চেয়ে ভালো স্টুডেন্ট হওয়ার পরেও তুমি দ্রুত না লিখতে পারার কারণে বা সকল প্রশ্নের উত্তর না দেওয়ার দিতে পারার কারণে তুমি তার চেয়ে নিচে নেমে যাচ্ছ। তো এজন্য তোমাকে কি করতে হবে, আগেই এটার প্রস্তুতি নিতে হবে পরীক্ষার আগ থেকেই। আমি এই ক্লাসটা এখন এই জন্যই দিচ্ছি যে এখন তোমাদের হাতে সময় আছে, তোমরা এভাবে প্রস্তুতি নিতে পারবে। পরীক্ষার আগেই তোমাকে ই করতে হবে, তোমাকে প্রস্তুতি নিতে হবে যে তুমি কত দ্রুত লিখতে পারো। সেই একটা প্রশ্ন লেখার পরে সময় ধরে লিখতে হবে। যেমন এখন ধরো তিনটা দশ বাজে, তো তিনটা দশ সে তুমি একটা প্রশ্ন লেখা শুরু করলে, প্রশ্নের নাম্বার হলো পাঁচ। তো এই প্রশ্নের প্রশ্নের উত্তর লেখা শেষ হলো তোমার তিনটা তিরিশে, তাহলে কতটুকু সময় লাগলো? বিশ মিনিট সময় লাগলো। তো পাঁচ নাম্বারের জন্য তুমি সাধারণত এভাবে তোমাকে মনে রাখতে হবে যে প্রতিটা প্রশ্নের জন্য দেড় মিনিট করে সময় পাবে, প্রত্যেকটা প্রশ্নের জন্য, প্রত্যেকটা নাম্বারের জন্য, প্রত্যেকটা নাম্বারের জন্য দেড় মিনিট সময় পাবে। তাহলে তুমি পাঁচ নাম্বারের জন্য কয় মিনিট সময় পাবে? পাঁচ দেড়ে সাড়ে সাত, তাই না? সাড়ে সাত মিনিট সময় পাবে তুমি। তো সাড়ে সাত মিনিট সময় যদি তুমি পাও, তোমার কতটুকু সময় লাগছে এখানে? বিশ মিনিট সময় লাগছে। তাহলে তোমাকে আবার লিখতে হবে এই প্রশ্ন। আবার যখন লিখবে তখন দেখবে যে পঁচিশ, এটা কয় মিনিট লাগছে? পনেরো মিনিট লাগছে। তারপরে আবার লিখবে, আর দেখবে যে এটা তখন দশ মিনিটে চলে আসছে। ফোর্থ টাইমে দেখবে যে এটা তোমার গ্রিপের মধ্যে চলে আসছে। এই জন্য পরীক্ষার আগেই তোমাকে বারবার লিখে বারবার লিখে তোমাকে প্রস্তুতি নিতে হবে। এতে তোমার হাতে লেখা অত্যন্ত দ্রুত হয়ে যাবে এবং তোমার এই প্রশ্নের উত্তর কতটুকু কীভাবে প্রস্তুত হবে সেটা তুমি নিজেই বুঝতে পারছো যে আলাদাভাবে মুখস্থ করতে হবে না, কলমেই মুখস্থ হয়ে যাবে। তো এভাবে তোমার সময় মেনটেন করতে হবে এবং সকল প্রশ্নের উত্তর দিতে হবে।
পয়েন্ট নাম্বার নয়, অর্থাৎ টিপস নয়, লুজ নিলে খাতায় স্বাক্ষর নাও, তাতে রোল আর পৃষ্ঠা নাম্বার দাও। তোমাকে অবশ্যই লুজ নিতে হবে, পরীক্ষায় লুজ নিতে হতে পারে। তো যখন তুমি লুজ নিবে তখন কি করবে, এই লুজের এখানে কি করবে, তুমি অবশ্যই নাম্বার দিবে। আর যখনই লুজ নিবে তখন ওএমআর শিটের এক কর্নারে, ওএমআর শিটের এক কর্নারে লুজের জন্য ডান পাশের দিকে লুজের জন্য একটা জায়গা আছে যে কয়টা লুজ তুমি নিয়েছো। লুজ নিলে মনে করে অবশ্যই শিক্ষকের ডিউটিরত যিনি যে শিক্ষক থাকবেন অবশ্যই তার স্বাক্ষর নিতে হবে ওখানে। আর লুজ এন্ট্রি করার সাথে সাথে সেখানে স্বাক্ষর নিতে হবে এবং এই লুজে তুমি পৃষ্ঠা নাম্বার এবং তোমার রোল নাম্বার তুমি লিখে নেবে তাৎক্ষণিকভাবে। সর্বশেষ টিপস হলো, খাতায় গাঁথো লুজ পাতা, রিভিশন এবার দাও খাতা। তোমার হাতে সময় রেখেই লেখা শেষ করতে হবে। খেয়াল রাখতে হবে যে কমপক্ষে পাঁচ মিনিট তোমার হাতে রেখে লেখা শেষ করতে হবে, কারণ তুমি যে লুজগুলো নিয়েছো কখনো কখনো আটটা দশটা বারোটাও লুজ নেওয়া হয়ে যায়। যখন লুজ নিবে তখন লুজের শুধু এই টপ সাইডে নাম্বার দিবে। এখানে ধরো খাতার পৃষ্ঠা নাম্বারটা ছিল কত, ষোলো, তাই না? তো এখানে এই পেজের ফ্রন্টে ছিল হলো পনেরো, তো এখানে তুমি দিবে সতেরো, তারপরে দিবে উনিশ, তারপরে যদি আরও একটা থাকে সেই ক্ষেত্রে দিবে একুশ। এইভাবে তুমি নাম্বার দিলে সাজাতে সুবিধা হবে। যখনই তুমি খাতাটা সাজাবে তখন কি করবে, ঝটপট এই যে এখানে কর্নারের নাম্বারটা দেখে নেবে, নাম্বারটা দেখে নেবে সতেরো, তারপরে উনিশ, তারপরে একুশ, তারপরে তেইশ, এইভাবে যতগুলো লুজই থাক সাজিয়ে ফেলতে পারবে। আর এক পাশে নাম্বার দেওয়ার কারণে সাজানো সাজাতে কম সময় লাগবে। কেন কম সময় লাগবে? যে তুমি শুধু ফ্রন্ট সাইডে এক, এক সাইডে ফ্রন্ট সাইডে নাম্বার দেওয়া আছে, কাজে এটা তোমার জন্য দেখা সুবিধা হবে, সোজা হবে পৃষ্ঠাগুলো। এরকম করে বারবার উল্টাতে হবে না যে এই পাশটার আগে আসবে না এই পাশটা আগে আসবে। অনেক খাতায় আমরা দেখে থাকি যে লুজগুলো উল্টা করে দেওয়া থাকে, উল্টা করে সাজাও, উল্টা করে লুজগুলো লাগানো থাকে। তুমি যদি এভাবে এক পেজে নাম্বার দাও, এক পাশে নাম্বার দাও, তাহলে কিন্তু এটা হওয়ার কোনো সুযোগ নেই। এবং তুমি এখানে বেজোড় নাম্বারগুলো দিচ্ছ। এইভাবে কি করবে, লুজগুলো সাজিয়ে নিবে ঝটপট। সাজিয়ে নেওয়ার পরে তারপরে কি করবে, এখানে এই লুজগুলো এভাবে গেঁথে দিবে। এই পরীক্ষার খাতা, পরীক্ষার খাতা এইভাবে সুন্দর করে একদম এভাবে তাড়াহুড়া করবে, কিন্তু স্যার ওই সময় তাড়াহুড়া করবেন, কারণ ওই সময় সবারই লুজ আঁটতে হয়। এই জন্য তুমি নিজেই এটাকে সুন্দর করে সাজাবে। সাজিয়ে এখানে খেয়াল করো, যখন এখানে তুমি স্টাপল করবে, অনেক সময় খাতায় ই দিয়ে সুতা দিয়ে সেলাই করে দেওয়া হয় বড় ক্লাসের খাতাগুলো, কিন্তু ছোটো ক্লাসের খাতাগুলো সাধারণত স্টাপল করা হয়। যখন তুমি এখানে স্টাপল করবে, একটা জিনিস খেয়াল রাখো যে যখন তুমি স্ট্যাপলার লাগাবে তখন তুমি স্ট্যাপলারটা এই এইটা হলো তোমার খাতার ফ্রন্ট পেজ, এইভাবে যদি তুমি স্ট্যাপলার মারো এই পাশে এই পাশে ভাবে ধরো, তাহলে কী হবে, এই পাশে স্ট্যাপলারের খুব ছোটো পিন থাকায়, এই ছোটো পিন থাকায় এই পাশ থেকে পেজগুলো ছুটে যাবে, খুলে যাবে, আলাদা হয়ে যাবে। যখন আলাদা হয়ে যাবে তখন কিন্তু তোমার লুজ শিট হারিয়ে গেলে আর এটাকেও গুছাই দিবে না। কাজেই তুমি এরকম খাতাটা উল্টা করে ধরবা, উল্টা করে ধরে এই পাশে স্ট্যাপলারটা করবা। এই পাশে স্ট্যাপলারটা করলে এই পাশে তো খোলার ভয় নেই, কারণ এই পাশটা আলাদা আগেই স্ট্যাপলার করা আছে। তুমি এভাবে উল্টা করে ধরে তারপরে স্ট্যাপলার করবে। এইভাবে তোমার খাতাটা স্ট্যাপলার করার সাথে সাথেই আবার ধরে দাঁড়িয়ে থাকবে না, স্যার কখন আসবে তখন দিবে। তুমি খাতাটা গুছিয়ে যতক্ষণ স্যার আস না আসুক তুমি খাতা রিভাইজ করতে থাকো। তার স্ট্যাপলার করা হয়ে গেল, যে সময়টা তোমার হাতে থাকবে সেই সময়টা তুমি খাতা রিভাইজ করো। এইভাবে যদি আমরা করি, এই বিষয়গুলো যদি অনুসরণ করি, তাহলে ডেফিনেটলি তুমি গেইন করবে, তুমি তোমার পরীক্ষায় একটা অবিস্মরণীয় সাফল্য তুমি নিয়ে আসতে পারবে। তো ভালো থাকো। এই সিস্টেমগুলো, আমি যে রুলসগুলোর কথা বললাম, এই নিয়মগুলো অনুসরণ করো, তাহলে তুমি খুব চমৎকার রেজাল্ট সকলকে উপহার দিতে পারবে। তো ভালো থাকো সবাই, বিদায় নিচ্ছি আমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।